ধর্মনগরে অশোক সিংহাল সেবা প্রকল্পের নতুন ছাত্রীনিবাস ভবনের উদ্বোধন। প্রায় 2 কোটি টাকা ব্যয় নির্মিত চারতলা এই ভবনে রয়েছে 4টি হলরুম, 20টি ওয়ার্ডেন রুম, 16টি শৌচালয় এবং শিক্ষার্থী উপযোগী আধুনিক সুবিধাসমূহ। তাছাড়া নতুন এই ছাত্রীনিবাসে একসঙ্গে প্রায় 120 জন ছাত্রী থাকার সুযোগ পাবে। উত্তর tripura র ধর্মনগর সোনারুবাসা এলাকার বনবাড়িতে অশোক সিংহাল সেবা প্রকল্পের নবনির্মিত ছাত্রী নিবাস ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন সাংসদ রেবতী tripura এবং বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় সেবা প্রমুখ স্বপন কুমার মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টরা। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিবৃন্দ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নতুন ভবনের সূচনা করেন। তথ্য অনুযায়ী প্রায় 2 কোটি টাকা ব্যয়ে নির্মিত চারতলা এই ভবনে রয়েছে 4টি বৃহৎ হলরুম, 20টি ওয়ার্ডেন রুম, 16টি শৌচালয় এবং শিক্ষার্থী উপযোগী আধুনিক সুবিধাসমূহ। নতুন এই ছাত্রী নিবাসে একসঙ্গে প্রায় 120 জন ছাত্রী থাকার সুযোগ পাবে। নতুন এই ছাত্রী নিবাস ভবনটি স্থানীয় ছাত্রীদের নিরাপদ ও মানসম্মত আবাসন সুবিধা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অভিমত ব্যক্ত করলেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়।
आ गया सरकार के हर साल हर जिला में कोई ना कोई वृद्धाश्रम बनाना पड़ रहा है। क्यों ये हो रहा है, इसका भी पीछे कारण है। हमारे को जो एजुकेशन व्यवस्था है उसमें भी कोई ना कोई कमी है। तो इसीलिए हमारे जो आज ऐसे जो सनातन परंपरा जो स्कूल चलता है, रामकृष्ण मिशन हो, श्री कृष्ण मिशन स्कूल हो, रतन मंदिर सेवा सदन का जो स्कूल है, इनके में वो शिक्षा दिया जाता है जो हमारा परिवार कैसे हो, हमारा परिवार को कैसे चलाए। इसलिए कॉलेज यूनिवर्सिटी में सिर्फ जीवन में जो हमारा चलने के लिए सर्टिफिकेट चाहिए वो दिया जाता है, लेकिन सही मायने में कोई इंसान बनाने का जो मशीन या इंसान बनाने का जो मंदिर है वो है एक।
বিশেষ করে দূর দূরান্তের গ্রামাঞ্চল থেকে পড়তে আসা ছাত্রীদের জন্য এটি নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশে আবাসনের নতুন দিগন্ত খুলে দেবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। এছাড়াও উত্তর জেলার ছাত্রীদের জন্য শিক্ষার পথকে আরও সহজতর করতে এবং মানসম্মত আবাসন নিশ্চিত করতে এই প্রকল্প বিশেষ ভূমিকা রাখবে বলেই অভিমত সংশ্লিষ্টদের। Bureau report, News Vanguard.